সরকার পক্ষ বেশ কিছু মানুষজনদেরকে চাকরি যেটা দিয়েছে, যেটা আজ থেকে প্রায় পাঁচ বছর আগে যে চাকরিটা দিয়েছে, সেই চাকরিটার মধ্যেই প্রচুর জল মেশানো ছিল, সেই অর্থেই প্রচুর জল মেশানো ছিল। ফলে তারা সেই জল এখন আর সেই দুধ থেকে তারা আর আলাদা করতে পারছে না, দুধ আর জল মিশে গেছে। শুধু শিক্ষা না, শিক্ষা, স্বাস্থ্য সমস্ত রকমের ক্ষেত্রেই এই যে দুর্নীতির যে প্রভাব, এই দুর্নীতির ফলে সরকারের যে একদম মানে বিকলাঙ্গ যে রূপটা কিন্তু পুরো বেরিয়ে পড়েছে। We we teach, but here we we cheat. Here governments actually cheat. We teach, but the governments actually cheat us.
আমরা দেখলাম যে একেবারে যারা এসএসসি চাকরি প্রার্থী রয়েছে, ছাব্বিশ হাজার চাকরি প্রার্থী, তাদের চাকরি বাতিল করা হলো এবং বলা হলো যে প্রথম এক বছরের মধ্যে যে কটা কাউন্সিলিং হয়েছে সে কজনকে চাকরি দেওয়া হবে এবং যারা নন টিচিং স্টাফ ছিলেন তাদের জন্য এটা কিন্তু প্রযোজ্য নয়। কি বলবেন?
নন টিচিং স্টাফ বা টিচিং স্টাফ এখানে ফ্যাক্টর না, ফ্যাক্টরটা হচ্ছে এখানে সরকার পক্ষ বেশ কিছু মানুষজনদেরকে চাকরি যেটা দিয়েছে, যেটা আজ থেকে প্রায় পাঁচ বছর আগে যে চাকরিটা দিয়েছে, সেই চাকরিটার মধ্যেই প্রচুর জল মেশানো ছিল, সেই অর্থেই প্রচুর জল মেশানো ছিল। ফলে তারা সেই জল এখন আর সেই দুধ থেকে তারা আর আলাদা করতে পারছে না, দুধ আর জল মিশে গেছে। ফলে সেই দুধ জল আলাদা করতে গিয়ে এখন তারা সমস্যায় পড়ে গেছে। এখন তারা বিভিন্ন ধরনের সময় কেনার চেষ্টা করছে, বলছে যে আগামী সপ্তাহে, আগামী মাস, আগামী সপ্তাহে, আগামী মাস, এরকমভাবে তারা সময় চেয়ে নিচ্ছে খালি। কিন্তু আলটিমেটলি কি হবে না হবে, এবং এই ব্যাপারটা কিন্তু সম্পূর্ণভাবে ঝুলে আছে। এবং এই যে যারা সব পরীক্ষা দিয়ে যারা চাকরি পেয়েছিল, যারা ধরা নিয়ে ধরে নেওয়া হচ্ছে যোগ্য, আমি ধরে নিচ্ছি যোগ্যরা সঠিকভাবেই চাকরি পেয়েছে, অযোগ্যতাটা আমি আপাতত বাদ দিয়ে রাখছি, তারাও আদৌ সেই প্যানেল বাদ দিয়ে দেওয়ার পরে, সুপ্রিম কোর্ট বাদ দিয়ে দেওয়ার পরে আলটিমেটলি মানে তাদের ভবিষ্যৎ কিন্তু একটা ঝুলে রয়েছে একটা একটা সরু সূচের ওপরে। জাস্ট একটা কাঁচি দিয়ে কেটে দিলেই কিন্তু সমস্ত কিছু শেষ, এবং কাঁচিটা যতদূর সম্ভব থার্টি ফার্স্ট ডিসেম্বরই আসবে, কারণ সুপ্রিম কোর্টের যে অর্ডার অনুযায়ী থার্টি ফার্স্ট ডিসেম্বর পর্যন্ত তাদের চাকরি থাকবে। তারপরে কি হবে এখনো পর্যন্ত সুপ্রিম কোর্টও কোনো উত্তর দেয়নি বা সরকার পক্ষ এ ব্যাপারে পুরো নিশ্চুপ। এবং এই দুইয়ের দুইয়ের জাঁতাকলে পড়ে স্যান্ডউইচ হয়ে যাচ্ছে কিন্তু এই সমস্ত যারা যোগ্য, যারা পরীক্ষার্থী বা যারা সব যারা চাকরি যারা পেয়েছিল। এবং অযোগ্যদের কথা আমি খুব একটা এখানে আনছি না, কারণ অযোগ্যরা এখানে অনেক ক্ষেত্রেই মানে তারা টাকা দিয়ে তারা চাকরি পেয়েছিল। এখন সরকার পক্ষ বা তৃণমূলের যে সমস্ত সরকারের যারা সব মানুষের যারা সেসব টাকা যারা পকেটে ঢুকিয়েছিল, তারা তো আর সেই সেই টাকা তো হজম করে ফেলেছে, ফলে সেই টাকা ফেরত দেওয়া সম্ভব না। এখন তাদের পক্ষে একটাই জিনিস জুটবে, তারা তারা হয়তো সেখানে হয়তো রাস্তাঘাটে তো মারধর খাবে। সেই মারধর খাওয়া নিজেদেরকে বাঁচানোর জন্যই, পিঠ বাঁচানোর জন্যই তারা এখন এই চেষ্টা করে যাচ্ছে। এবং সরকার পক্ষ থেকে মানে মুখ্যমন্ত্রী স্বয়ং পুলিশ মন্ত্রী হয়েও তিনি অনেক সময় এমনই তিনি ভাব করেন যে এই সমস্ত কিছু তিনি জানেনই না, তিনি সমস্ত কিছুর পক্ষের একদম উপরে আছেন, তিনি জানেনই না, অথচ সব কিছু কিন্তু তার চোখের সামনে হচ্ছে, আগেও হয়েছে, এখনও হচ্ছে, এরপরেও হতে থাকবে।
পশ্চিমবাংলা এমন একটা জায়গা যেখানে কিনা দাঁড়িয়ে একেবারে শিক্ষকদের ওপর আক্রমণ করা যায়, যেখানে কিনা শিক্ষকদের পেটে লাথি মারা যায়, শিক্ষকদের রাত জেগে রাস্তায় থাকতে হয়। আমাদের স্বাস্থ্য ব্যবস্থা, এর আগে আমরা দেখেছি স্বাস্থ্য ব্যবস্থার এই অবনতি, তারপরে শিক্ষা ব্যবস্থার অবনতি। আগামী দিন যারা ভবিষ্যতে যারা বড় হচ্ছে, তারা কি পাবে এই পশ্চিমবাংলার বুকে?
অ্যাকচুয়ালি এখন সবটাই চলছে সারফেসের উপরে, রাস্তাঘাট উন্নয়ন হচ্ছে, সবই ঠিক আছে, কিন্তু ভেতরে কিন্তু সব কিন্তু ফোকলা হয়ে গেছে, ভেতরটা কিন্তু কিছু আর নেই, ওপরে সব কিছুই চলছে, সব চকচকে ভাবটা রয়েছে, জাস্ট একদম ক্রিম মেখে সুন্দর করে আসার মতন, জাস্ট ক্রিম মেখে ওপরটা ঢেকে দিচ্ছে, ভেতরে ব্রণ আছে, ভেতরে গাল ফাটা আছে, সবই আছে, কিন্তু ভেতরটা কিন্তু কিছু বোঝা যাচ্ছে না। সবাই ওই বাইরের জিনিসটা দেখে সবাই ভাবছে হয়তো কত কিছু হচ্ছে, আদতে কিন্তু গত এই যে প্রায় পনেরো বছরের কিন্তু টার্মে কিন্তু প্রথম তিন চার বছর কিছুটা কাজ হলেও তারপরের থেকে কিন্তু কোনো কাজই হয়নি। আগে আগের যে গভর্নমেন্ট ছিল, বামফ্রন্ট সরকারের ক্ষেত্রেও দুর্নীতি ছিল, অবশ্যই ছিল, ছিল না তা আমি বলবো না, কিন্তু তখনকার যুগে এই যে তোমাদের মতন যে মিডিয়া বা বিভিন্ন মিডিয়া হাউসগুলো এতটা সক্রিয় ছিল না, এতটা অ্যাক্টিভ ছিল না, ফলে তখনকার দিনে সেগুলো ফোকাস হয়নি, কিন্তু এখন সেই ফোকাসটা বেরিয়ে পড়েছে এবং অনেক ক্ষেত্রেই ফুটো ফাটাগুলো দেখা যাচ্ছে। ফলে শুধু শিক্ষা না, শিক্ষা, স্বাস্থ্য সমস্ত রকমের ক্ষেত্রেই এই যে দুর্নীতির যে প্রভাব, এই দুর্নীতির ফলে সরকারের যে একদম মানে বিকলাঙ্গ যে রূপটা কিন্তু পুরো বেরিয়ে পড়েছে। এবং
বারবার কেন শিক্ষার উপরে আক্রমণ আসছে?
কারণ শিক্ষার ওপরে আসছে, কারণ অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে সবাই শিক্ষা ক্ষেত্রে অনেক ক্ষেত্রে চাকরি চায়, অনেক ক্ষেত্রে তারা শিক্ষকতা করতে চায়, শিক্ষকতাটা একটা খুব গ্ল্যামারাস একটা ব্যাপার এবং একটা নোবেল প্রফেশন, অনেকেই যেতে চায় এবং সেই নোবেল প্রফেশনের সুযোগ নিয়েই সবাই কিন্তু সেখানে সুযোগ নিতে চাইছে বিভিন্ন পার্টি পক্ষ থেকে। তারা চাইছে যদি এখানে টাকা দিয়ে যদি কাউকে যদি দেওয়ানো যায় তাহলে জিনিসটা অনেক ক্ষেত্রে সুবিধা হবে, কারণ সহজেই তারা কিন্তু একদম মৌমাছির মতন একদম যেমন ফুলের মতো খেতে আসে তেমনিভাবে ওই চাকরির দিকেই বেশি তারা কিছু এগোচ্ছে। ফলে অনেক ক্ষেত্রে যে যে সমস্ত শিক্ষিত যে সমস্ত যুবক যুবতীরা চাকরি পাওয়ার জন্য যারা যাচ্ছে এবং সেক্ষেত্রে তারা কিন্তু এই চাকরিটাকে বেশ তারা সম্মানজনক চাকরি বলে মনে করে, এই সম্মানজনক চাকরিটাকেই তারা কিন্তু টোপ হিসাবে ফেলছে। এবং সরকার পক্ষে যে সমস্ত অসাধু কিছু যে সমস্ত লোকজনরা, সবাই যে অসাধু তা আমি বলবো না, কিন্তু অধিকাংশই অসাধু, দু একজন থাকলে তো হবে না, টোটাল চালটাই কাঁকড়ে ভরে গেছে, চাল কিছু সংখ্যাতে কাঁকড়ে ভরে গেছে। এবং তার ফলে হচ্ছে কি শিক্ষাক্ষেত্রের যে যাবতীয় দুর্নীতি, কেন? কারণটা হচ্ছে শিক্ষাক্ষেত্র একটা খুব সফট একটা জায়গা, সেখানে খুব সহজেই সেখানে কিন্তু চাকরিটা মানে একটা পরীক্ষার মাধ্যমে আসে, কিন্তু গত কয়েক বছর সেভাবে এসএসসি বা অন্যান্য টেস্ট সেভাবে হয়নি, কিন্তু তাও সবাই চাকরির দিকে একদম ঝুঁকে পড়ছে, চাকরিটা পাওয়ার চেষ্টা করছে। কারণ অনেক শিক্ষিত যুবতীরা মনে করে যে এই যে শিক্ষকতার চাকরিটা সম্মানের চাকরি, তারা পাড়ায় ঢুকলে পরে বা যে কোনো জায়গায় শিক্ষকতা একটা অন্যরকম ব্যাপার, teacher it's a it's a great step in our life, we we teach, but here we we cheat, here governments actually cheat, we teach but the governments actually cheat us.